মানে কি তোমরাই চাও না যে তোমার শেখ হাসিনা বাংলাদেশে টিকে থাকুক? তোমরাই বেনজীরের কোন গোষ্ঠী এখানে যারা এতদিন হৃষ্টপুষ্ট হয়েছে, হয়তো এখন কোনো কারণে বিরাগভাজন হয়ে ওদের মধ্যে ওদের মধ্যে ওই পঁচাত্তর সালের বঙ্গবন্ধুর সময় সেই অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড ওরাই চায় কিনা এটা আমার সন্দেহ। কখনো ছাত্রদের এই মায়া মহব্বত তাদের ভিতরে নাই। আপনি একজন র্যাবের অফিসার এবং ডিবির হারুনের বক্তব্য শুনলে বুঝবেন, আন্দোলন করছে ছাত্ররা, সরকার পর্যন্ত বলছে যে হ্যাঁ ওদের সাথে বসতে চাই, আর এই দালালগুলো বলতেছে যে এগুলো সব জামাত শিবিরের কাজ, এখানে এখনো উচকে দিচ্ছে। তার মানে কি তোমরাই চাও না যে তোমার শেখ হাসিনা বাংলাদেশে টিকে থাকুক? তোমরাই বেনজীরের কোন গোষ্ঠী এখানে যারা এতদিন হৃষ্টপুষ্ট হয়েছে, হয়তো এখন কোনো কারণে বিরাগভাজন হয়ে ওদের মধ্যে ওদের মধ্যে ওই উনিশশো একাত্তরের এই যে মানে পঁচাত্তর সালের বঙ্গবন্ধুর সময় সেই অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড ওরাই চায় কিনা এটা আমার সন্দেহ। কারণ আমাদের দেশের মানুষ কিন্তু পুলিশদেরকে দেখেন এত পুলিশ আক্রমণ করে, তারপরেও আমরা শৃঙ্খল, আমরা মানুষকে ভালোবাসি, আমরা বুঝি যে সরকার একজন ক্ষমতায় থাকলে সবাই দালালি করে না, কিছু লোক দালালি করে, কিন্তু সব পুলিশ তো আর খারাপ না। আমি তো এখনো আহ্বান জানিয়েছি ছাত্রলীগের যেসব ভাইরা এতদিন নির্যাতন করেছেন, জুলুম করেছেন, আপনারা এই সুযোগে রিফাইন হয়ে যান, আমাদের সাথে যুক্ত হয়ে যান, কেউ আপনাদেরকে টাচ করবে না। কিন্তু অন্তত নিজেকে বাংলাদেশের মানুষের মুক্তির মিছিলে নাম লেখাইয়ে যান। যদি এই মুক্তিযোদ্ধাদের তালিকায় আপনার নাম না থাকে, আপনি বাংলাদেশে থাকবেন কি করে? কিভাবে মুখ দেখাবেন শিক্ষার্থীদের সামনে? সেজন্য আমি বলতে চাই আলাউদ্দিন ভাই, বাংলাদেশের মানুষ জেগেছে, আর আমি বাংলাদেশের সমস্ত অভিভাবক, শিক্ষক, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আন্দোলনটাকে একমুখী মনে করবেন না। আপনার জায়গা থেকে আপনি যতটুকু সাহায্য করতে পারেন আপনি আন্দোলনে অংশ নিয়ে সাহায্য করেন, সেটা আপনার ফুল বডি নিয়ে হতে পারে, লেখালেখির মাধ্যমে হতে পারে, বক্তব্যের মাধ্যমে হতে পারে, কাউকে একটু এক গ্লাস পানি খাওয়ানোর মধ্যে হতে পারে। এই জিনিসগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং আমাদের এই ছাত্র বন্ধুদের পাশে সবাইকে দাঁড়াতে।